মোর পাড়া শিখে কি লাগে
নমস্কার, পার্শী বিশী শেলীর জীবন কাহিনী সংক্ষিপ্ত, আপনারা আমার সঙ্গে থাকবেন।
দুই দুইটা ব্যস্ত বেশি মিলে গিয়ে একটা হ্যাঁ হয়ে গেল।
উনিশশো বিরানব্বই সালের চৌঠা আগস্ট ইংল্যান্ডের সাসেক্স অন্তর্গত হোয়াটসহ্যামের শেলির জন্ম। টিমথি শেলির প্রথম পুত্র পার্শী বিশী শেলির ছেলেবেলাকার স্মৃতি মধুর ছিল না। ছেলেবেলা থেকেই পারিপার্শ্বিক জগৎ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেছিলেন তিনি। শেলির জগৎ ছিল স্বপ্নের এবং কল্পনার।
তোমার এটাও যায়,
প্রাথমিক স্কুলের পাঠ শেষ করে তিনি ভর্তি হলেন লন্ডনের সবচেয়ে নামী স্কুলে ইটনে।
তোমার এটাও যাইবে।
কিছুদিনের মধ্যেই তাকে ইটন ছাড়তে হলো, কারণ এই সহপাঠীর হাতে ছুরির আঘাতে সহপাঠীর হাতে ছুরি দিয়ে আঘাত করেছিলেন তিনি।
মিশেই পড়ে, মিশেই পড়ে
শেলি ছিলেন অসাধারণ সুন্দর।
কমে গেল।
দশ বছর বয়সে তাকে সিয়ন একাডেমির আবাসিক স্কুলে ভর্তি করে দেওয়া হয়। আঠারো বছর বয়সে তিনি ভর্তি হলেন অক্সফোর্ড কলেজে। ইতিমধ্যে তার রোমান্টিক কবি কল্পনার শুরু হয়েছে কাব্য রচনা। আঠারোশো এগারোশো সালের শেলি লিখলেন দি
মার্চ আঠারোশো আঠারোশো একুশ মার্চ
নেসেসিটি অফ অ্যাথিজম। এই প্রবন্ধটি লেখার অপরাধে তাকে কলেজ ছাড়তে হয়।
বোঝা যায়
এর বিরুদ্ধে শেলির বন্ধু প্রতিবাদ জানালে তাকেও কলেজ থেকে বহিষ্কার করা হয়।
পরীক্ষা পরে বোঝা যায়।
দুই বন্ধু কলেজ ছেড়ে লন্ডনের পোলাক স্ট্রিটের এক বাড়িতে এলেন। তার এই দুদিনের দুর্দিনের এগিয়ে এলেন তার ছোট বোন। নিজের সঞ্চয় থেকে ভাইকে নিয়মিত অর্থ সাহায্য করতে শুরু করলেন। এই অর্থ তিনি পাঠাতেন তার এক বান্ধবী হ্যারিয়েট ওয়েস্টার ব্রোকের সাহায্যে।
ডিস্টার্ব দিন না, ডিস্টার্ব দিন না।
এই পরিচয় সূত্র থেকেই হ্যারিয়েটের সাথে সম্পর্ক গড়ে শেলির। সেই বছরে দুজনের বিয়ে হয়ে যায়। এই বিবাহে ভালোবাসার চেয়ে বেশি ছিল সহানুভূতি। বিয়ের পর দুজনেই গেলেন আয়ারল্যান্ড। শেলির বয়স তখন উনিশ। তিনি আয়ারল্যান্ড মানুষের স্বাধীনতা সংগ্রামে দেখে খুশি হন। এরপর ফিরে এলেন লন্ডনে। বিয়ের পর দুটি বছর তার তার সাথে সুখে শান্তিতে কাটিয়েছেন। আঠারোশো বারো সালে শেলি রচনা করেন কুইন ম্যাব। এক দীর্ঘ কবিতার মধ্যে অপরিণতির ছাপ থাকতে একজন মহাত কবির আগমন ধ্বনি এতে উচ্চারিত হয়েছে। আঠারোশো তেরো সালে হ্যারিয়েট একটি কন্যার জন্ম দিল। কুইন মবের নায়িকার নাম অনুসারে তার নাম রাখা হলো ইয়ানথি। এর কিছুদিন পর সরকারি আইনের নিয়ম অনুসারে হ্যারিয়েটকে পুনরায় বিবাহ করতে হলো। এই বিবাহের পর থেকেই শেলির জীবনে নেমে এলো এক মানসিক অস্থিরতা। সংসারের এই অস্থিরতার মধ্যে শেলির পরিচয় হলো দার্শনিক গডউইনের সাথে। গডউইনের পলিটিক্যাল জাস্টিস বইটি শেলির মনকে গভীরতা ভাবে নাড়া দিয়েছিল। গডউইনের সাথে প্রথমে চিঠিপত্রের মাধ্যমে যোগাযোগ ছিল, তারপর দুজনের পরিচয় হলো।
গর্ডনের সাথে ছিল তার প্রথম পক্ষের সতেরো বছর বয়সী সুন্দরী কন্যা মেরি। শেলির সাথে গড়ে উঠল তার গোপন প্রণয় এ এবং ক্রমশই হ্যারিয়েটের কাছ থেকে দূরে সরে যেতে আরম্ভ করলেন শেলি। পুত্র সন্তানের জন্মের দু বছর পর হ্যারিয়েটের আত্মহত্যা করেন। শেলির জীবনে তখন তার কোনো ভূমিকা ছিল না। আঠারোশো পনেরো সালে লিখলেন অ্যালাস্টার
আঠারোশো পনেরোশো আঠারোশো
অ্যালাস্টার আমি ক্রাখক ক্রাখর ছন্দে লেখা এক কাব্য। এই একটি আত্মজীবনীমূলক রচনা Alastor or the Spirit of Solitude প্রকাশের দু মাস পর শেলি জেনিভায় গেলেন, সাথে মেরিও কবি রায়নার প্রেমিকা জেনি। তার জেনেভায় পৌঁছবার অল্পদিনের মধ্যেই
কঠিন।
বায়রন এলেন সেখানে, দেখা হলো দুই কবির। আগস্ট মাসে শেলি ফিরে এলেন ইংল্যান্ডে। এসে পরিচয় হলো কবি বলে হ্যান্ডের সাথে। হ্যান্ড ছিলেন তৎকালীন কবিদের প্রধান উৎসাহদাতা। শেলি মেরিকে বিয়ে করলেন। এরপর শেলি হাত হাত দিলে প্রথিমিয়াস আনবাউন্ড প্রথিমিয়াস আনবাউন্ড রচনা আর কাছে। এর মধ্যে নাটক এবং গীতি কবিতার এক আশ্চর্য সংমিশ্রণ ঘটেছে। আঠারোশো আঠারোশো সালের মার্চ মাসে শেলি রওনা হলেন ইতালির পথে, সাথে মেরি, জেনি তাদের ছেলে মেয়ে। এই সময়ে রচিত হয় তার জীবনের শ্রেষ্ঠ সমস্ত কবিতা।
সত্তর দেবে না
শেলির জীবনের শেষ চারটি বছর অতিক্রান্ত হয় ইটালিতে। এই সময়টুকু তার জীবনের মহত্তম সৃষ্টি হলো।
করে না অল্প।
ইটালিতে এসে শেলি কোনো স্থায়ী
দিয়ে দিয়ে মিটারের গাড়ি বুঝলো,
বাসা বাঁধেনি। তার মনে হলো তিনি সমগ্র ইতালি পরিভ্রমণ করবেন,
এলা তো বেশি লাগে।
মালিকানা দেবে না।
বর্তমানে জগতে থেকে ফিরে যাবেন অতীতের জগতে।
বড় কথা মালিকানা মালিকানা দেয় না,
সেখানে পরিচয় হলো এক অধ্যাপকের সাথে।
করা
তিনি যোগ দিলেন তাদের মজলিসে। যখন দুজনে
আমার মতে তুমি যদি গাড়ি কিনলে মালিকানা
কাগজ দিয়ে
আশ্রমে এসে পৌঁছলেন, বড় বোন এমিলিয়া বাগানে দাঁড়িয়েছিলেন।
মোটা তো মোর মালিকানা
শেলির মনে হলো কোনো ভাস্কর্য নেই, ভাস্কর্য যেন খোদাই করে তার নারীরূপ সৃষ্টি করেছেন।
কয় টাকা তিনশো টাকা।
প্রথম পরিচয় দুজনেই দুজনের প্রতি আকৃষ্ট হলেন।
রেজিস্ট্রেশন করতে কয়টা লাগে?
ওই কাগজের কটা দাম
শেলি গৃহে এলেন, তখন তার সমস্ত মন জুড়ে শুধু এমিলিয়া। শেলির জীবনে এক নতুন নারীকে মন থেকে মেনে নিতে পারলেন না মেরি। তবুও কখনো নিজের অন্তরের ব্যথাকে প্রকাশ করেনি শেলি।
ইন্স্যুরেন্স করানো লাগে না,
লাগে না, গাড়ি লাগে
এমিলিয়ার প্রেমে দীর্ঘদিন স্থায়ী ছিল না।
কয় বলে লাগে না, আবার
একদিন শেলি পত্র লিখলেন,
ইন্স্যুরেন্সের কাগজ করা থাকলে ইন্স্যুরেন্স
ইন্স্যুরেন্স একটা কিনলে
এমিলিয়ার বাবা তার বিবাহ স্থির করে ফেলেছেন। শেলি ব্যথিত হলেন, কিন্তু সৃষ্টির উদ্যান উদ্মা উদ্যানতায় তখন তিনি ক্রমশই সৃষ্টির গভীরে ডুবে দিচ্ছিলেন। সাংসারিক সমস্যা থেকে ক্রমশই দূরে সরে যেতে চাইছিলেন শেলি। এমন সময় অপ্রত্যাশিত এক আঘাত নেমে এলো তার উপর। মেরির প্রথম সন্তান জন্মের কয়েক সপ্তাহ পরেই মারা গেল।
মাস্টার
এরপর শেলির আরো দুটি সন্তান হয়। দুটি সন্তানই অকালে মৃত্যুবরণ করেছিলেন।
হয়ে গেল
এই বেদনা থেকে নিজেকে ভুলিয়ে রাখতে সৃষ্টির সাধনায় ক্রমশ ডুব দিলেন। তিনি নিজে লিখলেন, আমি বেদনার মধ্যে যা পেয়েছি কবিতার মধ্যে তাকেই প্রকাশ করেছি। তার অনুভূতি বোধ থেকে জন্ম নিতে থাকে একের পর এক কবিতা।
Ode to the West Wind, the Cloud, the Skylark Song to Proserpine, the Indian
ভালো ভালো কমেন্ট দিবেন। Indian website Sandhan dot com.
Scarlet Music O when soft O voice the old of red volted to night. এর এক একটি কবিতা যেন সৌন্দর্যের বর্ণিত ছায়া, এক একটি হীরক দ্যুতি। যখন তিনি সৃষ্টির উল্লাসে মেতে উঠেছিলেন, এমন সময় দুঃসংবাদ এলো, বন্ধু কবি কিটস মারা গেলেন। শহরের কোলাহল থেকে মুক্ত পাওয়ার জন্য আঠারোশো বাইশ সালে শেলি এবং বন্ধু উইলিয়াম স্পেজিয়া উপসাগরের তীরে একটি বাড়ি ভাড়া নিলেন। শেলি সমুদ্র ভালোবাসতেন, কিন্তু সাঁতার জানতেন না। জুন মাসে শেলি সংবাদ পেলেন কবি লে হান্ট ইংল্যান্ড থেকে ইটালিতে এসেছেন। হ্যান্টের সাথে সাক্ষাৎ করার জন্য উদ্গ্রীব হয়ে উঠলেন শেলি। জেলেদের কথায় কান না দিলেও না দুই বন্ধু নৌকা নিয়ে ভেসে চলছেন। তাই সমুদ্র তীরে তার চিতায় আগুন জ্বালানো হলো। তখন শেলির বয়স মাত্র ত্রিশ। শেলির মূল পরিচয় বিপ্লবী আদর্শবাদের কবি হিসেবে। ফরাসি বিপ্লবদের আদর্শ তার চেতনা মন জগতে এক নতুন প্রেরণার উদ্বুদ্ধ করেছিলেন। তাই তিনি ফরাসি অন্তর্বিদ্রোহী হয়ে উঠলেন। তার প্রকাশ দেখা দেয় the revolt of Islam, Prometheus Unbound. এই শেলির প্রমিথিয়াস চিরস্বাধীন, জিউসের পতনে তার মুক্তি। শেলি এই কল্পনার মধ্যে খুঁজে পেয়েছেন এক আদর্শ জগৎ। তাই তিনি সন্ধান করেছেন অনাগত যুবক, যেখানে থাকবে প্রেম, সৌন্দর্য, স্বাধীনতা। তিনি দেখতে পান পৃথিবীর মানুষ সেই পথে এগিয়ে চলছে। একদিন সব অন্ধকার দূর হবে, পশ্চিম বাতাস সব মলিনতা দূর করে দেবে। তার অন্যতম শ্রেষ্ঠ কবিতা Ode to the West Wind এ লিখেছেন, এই প্রলয়ঙ্কারী ঝড় এসেছে পশ্চিমা বাতাসে রূপ ধরে, সে যেন ধ্বংসের মূর্তি।
হ্যাঁ, ডিস্টার্ব this না, ডিস্টার্ব।
সে মিলনতাকে ধ্বংস করে, কিন্তু যাওয়ার সময় সৃষ্টি করেন নবজীবনের সূচনা। তাই সে ভাস্কর্য হলো সুন্দর, ভীষণ হলো মধুর, ধ্বংস করলেন প্রতিশ্রুতিবান ঋতুবাক্য হিসাবে। দি ওয়েস্ট উইন্ড যেমন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ কবিতা, তেমনি তার আর একটি অসাধারণ কবিতা দি ক্লাউড, ভেসে চলা মেঘের বর্ণনার কবি যেন শিল্পী হয়ে উঠেছেন। রঙের তুলি দিয়ে ছকি এঁকেছেন এখানে। স্কালাই পাখির ডানায় ভর দিয়ে কবি সমস্ত মলিনতাকে, জীবনের সব অন্ধকার, সব কুলসতা থেকে মুক্তির সন্ধান পেলেন।
আইবে।
পার্শী বিশী শেলী সংক্ষিপ্ত জীবনী। আপনারা আমার সঙ্গে থাকবেন।
আও।
নমস্কার সকলকে।